Cute Gopal পরিবারের সকল সদস্যকে আমার আন্তরিক ভালোবাসা ও প্রণাম। আজ আমি আমার গোপালের জন্য বানালাম একদম সহজ আর সুস্বাদু একটা ভোগ, সুজির বরফি। এই মিষ্টিটা নিশ্চয়ই সবাই চেনেন আর অনেকেই নিশ্চয়ই বাড়িতেও বানান। এই বরফিটা বানাতে লাগে মাত্র কয়েকটা সাধারণ উপকরণ, যা আমাদের বাড়িতে সবসময় থাকে। আমরা যখন খুব ব্যস্ত থাকি তখন গোপালের জন্য এই ভোগটা বানিয়ে নেওয়া যায় একদম সহজে। তাই ভাবলাম আপনাদের সবার সাথে এই ভালোবাসার মুহূর্তটা ভাগ করে নিই। আপনারা বাড়িতে গোপালের জন্য কি কি সহজ ভোগ বানান কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই। আর Cute Gopal পরিবারের নতুন সদস্য হলে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন।